আমি যার মাওলা, এই আলীও তার মাওলা। এই একটিমাত্র ঘোষণার সাথে সাথে মুনাফিকের অন্তরে জ্বলন শুরু হয়ে গেল। এই বাক্যের মাধ্যমে মুমিন থেকে মুনাফিক আলাদা হয়ে গেল। এই বাক্যটি মুনাফিকের অন্তর ভেদ করে গেল। এতদিন যারা মনে মনে মাওলা আলীর প্রতি হিংসা পোষণ করে আসছিলেন, তারা যেন দিশেহারা হয়ে গেল। এই একটি বাক্য তাদের অন্তরে অশান্তি সৃষ্টি করে দিল। ছোট্ট একটি বাক্য, কিন্তু এর মর্ম অত্যন্ত গভীর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদিরে খুমের এই বিশেষ মুহূর্তে যে ভাষণ দেন তার সারমর্ম হল, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, তন্মধ্যে একটা অপরটা অপেক্ষা মহান। সে দুটি হচ্ছে আল্লাহর কিতাব মানে কুরআন আর আমার আহলে বায়াত অর্থাৎ পরিবার পরিজন। আমি দেখব তোমরা এই দুটির সাথে কিরূপ আচরণ করো। এ দুটির একটা অপরটা থেকে হাউজে কাউসারের কিনারায় আমার সাথে সাক্ষাৎ পর্যন্ত পৃথক।